Dear learners, I am Nozir Mizan. I will teach you today have versus there is and there are, but two meanings are same, but two sentences are not same. Have and there. What will be here? For this reason, you have to know properly and you have to listen my word, then you watch this video first to last. And if you are interested or if you are fruitful, please subscribe and like. Then you will get my whole video and you will be able to learn properly. And if you learn properly my whole videos, I am sure you will be able to learn, you will be able to speak properly, you will be able to read, you will be able to write, you will be able to write freehand, and all English will be the easiest to you. For this reason, you have to practice according to my advice. Now I am going to the lesson. There is a heading, have অর্থ আছে versus there is অর্থ আছে, তাদের ব্যবহার শিখুন। Number one, I have a computer in this room. আমার এই রুমে একটি কম্পিউটার আছে। There is a computer in this room. এই রুমে একটি কম্পিউটার আছে। পার্থক্যটা আপনারা বুঝতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। মানে যখন কোনো মালিক থাকবে, অর্থাৎ I, we, you, he, she, Karim Sarkar, হ্যাঁ যাই থাক না কেন, হ্যাঁ সেখানে হ্যাভ হবে। আর যখন কোনো মালিক থাকবে না কিন্তু কাছে বোঝাচ্ছে, তখন there is, দেয়ার আর হবে according to singular and plural. আমি বলবো যে দুইটাতে আছে। I have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার আছে। There is a computer in this room, এই রুমে একটি কম্পিউটার আছে। একটাতে হচ্ছে আমার আছে, আরেকটাতে আরেকটাতে হচ্ছে শুধু আছে, এই রুমে একটি কম্পিউটার আছে। কার আছে কোনো উল্লেখ নেই, বাট কম্পিউটার যে আছে, বস্তু যে আছে, জিনিস যে আছে, এটা ঠিক। আগেরটা তো যে আমার কম্পিউটার আছে, বস্তু আছে, অধিকার আছে, এটাও ঠিক। কিন্তু ডিফারেন্স হচ্ছে যেখানে কোনো সাবজেক্ট থাকবে না, পার্সন থাকবে না, সেখানে there is, R plural হলে দেয়ার আর হবে। খুব ইজি ওয়েতে আপনারা ব্যাপারটা শিখে নেবেন, বুঝে নেবেন।
এখন এক নম্বরে নাম্বার সেকেন্ড সেন্টেন্স হচ্ছে I have five computers in this room. আমার এই রুমে পাঁচটা কম্পিউটার আছে। এখন দেখেন এই রুমে আমার পাঁচটা কম্পিউটার আছে, প্লুরাল হয়ে গেছে। আর প্লুরাল হওয়া থেকে এখানে কম্পিউটারটা কম্পিউটার্স হয়ে গেছে। আর এখানে হয়ে গেছে দুইটা চেঞ্জ হয়েছে, দেয়ার আর, আগেরটা ছিল is singular বিধায়, এখন যেহেতু একাধিক এই জন্য এটা প্লুরাল বসবে। There are five computers in this room, কম্পিউটারের জায়গায় এস হয়েছে, আবার ইজের জায়গায় আর হয়েছে। There are five computers in this room, এই রুমে আমার পাঁচটি কম্পিউটার আছে। I had a computer in this room, এই রুমে আমার কম্পিউটার আমার একটি কম্পিউটার ছিল। আর there was a computer in this room, এই রুমে একটি কম্পিউটার ছিল। ওয়াজ মানে ছিল, হ্যাড মানেও ছিল। তারপরে নাম্বার ওয়ানে প্লুরালে যখন আমরা যাব, I had five computers in this room, হ্যাভের past হচ্ছে হ্যাড, আমার এই রুমে পাঁচটি কম্পিউটার ছিল। আর ওয়াজের প্লুরাল হচ্ছে were, there were five computers in this room, এই রুমে পাঁচটা কম্পিউটার ছিল। একটা হচ্ছে আমার পাঁচটি কম্পিউটার ছিল এই রুমে, আর একটা হচ্ছে এই রুমে আমার পাঁচটি কম্পিউটার ছিল। Number three, I have had a computers in this room, আমার এই রুমে পাঁচটি কম্পিউটার এও ছিল, মানে নিয়ার পাস্ট, মানে একটা হচ্ছে আগেরটা হচ্ছে লং পাস্ট আর এখন একটা হচ্ছে নিয়ার পাস্ট, মানে কাছাকাছি আজকের মধ্যে ছিল বা এই মাসের মধ্যে ছিল, এই সপ্তাহের মধ্যে ছিল, এই বছরের মধ্যে ছিল। আর there has been a computers in this room, এই রুমে একটি কম্পিউটার ছিল, এও এটার অর্থ ছিল হয়ে যাবে। I have had, এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট, যেটা আমরা নিয়ার পাস্ট বলি। I have had, এখানে ফাইভ কম্পিউটার্স হবে, I have had five computers in this room, এই রুমে আমার পাঁচটা কম্পিউটার ছিল। আর there have been five computers in this room, এই রুমে পাঁচটি কম্পিউটার ছিল। দেখেন হ্যাজ বিনটা কী হয়ে গেছে, have been হয়ে গেছে প্লুরাল হওয়ার কারণে। তারপরে আর সিঙ্গুলার প্লুরাল হবে না।
I will have a computer in this room. আমার এই রুমে একটি কম্পিউটার থাকবে। There will be a computer in this room. এই রুমে একটি কম্পিউটার থাকবে। একটা হচ্ছে উইলের পরে হ্যাভ, আর একটা হচ্ছে উইলের পরে বি। আমার এই রুমে একটি কম্পিউটার থাকবে। I can have a computer in this room. আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে পারে। There can be a computer in this room. এই রুমে একটি কম্পিউটার থাকতে পারে। I could have a computer in this room. এই রুমে আমার একটি কম্পিউটার ছিল, সরি, এই রুমে আমার একটি কম্পিউটার থাকতে পারতো। আর there could be a computer in this room. এই রুমে একটি কম্পিউটার থাকতে পারতো, এখানে আমার নেই। প্রপারলি নোটিশ করবেন, খেয়াল করবেন। I may have a computer in this room. আমার এই রুমে একটি কম্পিউটার থাকতেও পারে। আর there may be a computer in this room. এই এই রুমে আমার একটি কম্পিউটার না, এই রুমে একটি কম্পিউটার থাকতে পারে, আমার নাই। এই রুমে একটি কম্পিউটার থাকতে পারে, থাকতেও পারে। I might have a computer in this room. আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে পারতো বা থাকতেও পারতো বা হয়তো থাকতে পারতো। আর there might be a computer in this room. এই রুমে একটি কম্পিউটার থাকতেও পারতো। I must have a computer in this room. আমার অবশ্যই এই রুমে একটি কম্পিউটার আছে। আর there must be a computer in this room. এই রুমে একটি কম্পিউটার, অবশ্যই একটি কম্পিউটার আছে। আর এটা দুইটা মিনিং হবে। I must have a computer in this room, আমার এই রুমে অবশ্যই একটি কম্পিউটার থাকবে। আর there must be a computer in this room, এই রুমে অবশ্যই একটি কম্পিউটার থাকবে। এই যে মাস্টটা কিন্তু আমাদের প্রেজেন্ট ফর্মে ব্যবহার হয়, ফিউচার ফর্মে ব্যবহার হয়। ফিউচার ফর্মে ব্যবহার করলে কখনো উইল ব্যবহার করা যাবে না, কারণ এগুলি হচ্ছে modal verb. Can, could, may, might, must, should, এগুলির সাথে কখনো উইল বসবে না। You remember it.
তারপরে এটা দুইবার হয়েছে, একটা হচ্ছে I must have a computer in this room, আমার অবশ্যই এই রুমে একটি কম্পিউটার আছে। আর there must be a computer in this room, এই রুমে অবশ্যই একটি কম্পিউটার আছে। আর I have must have a computer in this room, এই রুমে অবশ্যই আমার একটি কম্পিউটার থাকবে। আর there must be a computer in this room, এই রুমে অবশ্যই একটি কম্পিউটার থাকবে। নাম্বার টেন, এটা হচ্ছে মাস্টের পাস্ট, যেটা হবে I must have had a computer in this room, আমার অবশ্যই এই রুমে একটি কম্পিউটার ছিল। আর there must be there must have been a computer in this room, অবশ্যই এই রুমে একটি কম্পিউটার ছিল। এই যে মাস্টের পরে have had হয়েছে যেহেতু ছিল, কিন্তু কখনো কিন্তু মাস্টের পরে শুধু হ্যাড বসাইতে পারবেন না আর ওইখানে ওয়াজ বসাইতে পারবেন না, কারণ মাস্টের পরে কখনো পাস্ট ফর্ম হয় না, মানে মোডাল ভার্বের পরে can, could, may, might, may, might, should, must এগুলির পরে কখনো পাস্ট ফর্ম হয় না, হ্যাভ দিয়ে পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। You have to notice this. There এরপর হচ্ছে I should have a computer in this room, এই রুমে আমার একটি কম্পিউটার থাকা উচিত উচিত। আর there there should be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকা উচিত। আবার পরে there should have a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকা, এই আমার এই রুমে একটি কম্পিউটার থাকা উচিত। আর there should be a computer should be a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার সরি এই রুমে একটি কম্পিউটার থাকা উচিত, এখানে আমার হবে না। তারপরে হবে এটার পাস্ট হবে, শুডের past. I should have had a computer in this room, এই রুমে আমার আমার এই রুমে অবশ্যই একটি কম্পিউটার থাকা উচিত ছিল। আর there should have been a computer in this room, এই রুমে আমার অবশ্যই সরি এই রুমে অবশ্যই একটি কম্পিউটার থাকা উচিত ছিল।
আমি এটাকে আবার পড়ি। I should have had a computer in this room, এই রুমে আমার একটি কম্পিউটার থাকা উচিত ছিল। আর there should have been a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকা উচিত ছিল। I used to have a computer in this room, আমার এই রুমে আগে একটি কম্পিউটার থাকতো। অর্থাৎ ইউজ টু বসছে যে আগে যদি কোনো থাকতো বুঝাইতো, তাহলে আমার একটা ক্লাসে আপনারা এগুলি পাবেন। ইউজ টু বুঝাইতে কি বুঝাইছে, আগে ছিল কিন্তু এখন নাই, আগে থাকতো কিন্তু এখন নাই, এই জায়গায় ইউজড বুঝাইছে। I used to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার আগে থাকতো, আগেটা উল্লেখ করে দিবেন তাহলে এটা সুবিধা হবে বুঝতে। I used to have a computer in this room, আমার আগে এই রুমে একটি কম্পিউটার থাকতো। আর there used to be a computer in this room, আগে এই রুমে একটি কম্পিউটার থাকতো। আগেরটা ছিল আমার এই রুমে আগে একটি কম্পিউটার থাকতো, আর এটা হচ্ছে there used to be a computer in this room, এই রুমে আগে একটি কম্পিউটার থাকতো। I would have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতো। এখানে আগে টাগের বুঝাবে না, এটা একটা ইমাজিনারি সেন্টেন্স যেটা কাল্পনিক আর কি, তবে এটা কন্ডিশনালে গিয়ে আমাদের ব্যবহার হয়। কন্ডিশনাল আমি কয়েকটা ভিডিও মানে আপলোড করেছি, আপনারা সেগুলি দেখে নেবেন। I would have a computer in this room, আমার এই কম্পিউ আমার এই রুমে একটি কম্পিউটার থাকতো। আর there would be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতো। I am used to sorry I am to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়। I am to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়। There is a there is to be have a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়। আমার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে top to bottom, learn English top to bottom.
এই শিটটা যদি আপনারা পড়েন, অর্থাৎ ওই ক্লাসটা যদি আপনারা দেখেন, ভিডিওটা দেখেন, তাহলে এই জিনিসগুলি পাবেন, কিভাবে সিরিয়াল বাই সিরিয়াল আসছে, can, could, might, mould, should, হ্যাঁ, ইউজ টু, হুম, সাপোজ টু, উড, হ্যাঁ, এগুলি কীভাবে ধারাবাহিকভাবে আসছে সেগুলি আপনারা ইজিলি পাবেন। ইজিলি পাইলে সেগুলি থেকে এগুলি বুঝতে পারবেন। তাহলে আবার পড়ি, I am to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়। There is a there is to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়। I was to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার রাখতে হয়েছিল বা থাকতে হয়েছিল। আর there was to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়েছিল। I have to have a computer in this room computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হবে। আর there has to be has to be a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার সরি এই রুমে একটি কম্পিউটার থাকতে হবে। I have to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হবে। আরেকটা হচ্ছে there has to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতে হবে। এখানে হ্যাজ হয়েছে এই জন্য এটা সিঙ্গুলার বুঝাইছে, আর যদি প্লুরাল বুঝাইতো তখন হ্যাভ হইতো, there have to be five computers in this room, আমার এই রুমে পাঁচটি কম্পিউটার সরি এই রুমে পাঁচটি কম্পিউটার থাকতে হবে, আমার নাই। I had to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়েছিল। আর there had to be had to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকতে হয়েছিল। I was supposed to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকার কথা। এই যে I am suppose to হচ্ছে কথা, হ্যাঁ, মানে কোনো জিনিসে যদি যেমন যাওয়ার কথা, আসার কথা, নেওয়ার কথা, খাওয়ার কথা, হওয়ার কথা, দেওয়ার কথা, থাকার কথা, এগুলো যেটাই হোক না কেন I am suppose to অথবা I am likely to, ওই এটা আপনারা টপ টু বটম একটা ইয়ে আছে, ক্লাস আছে, ওইটাতে আপনারা এগুলি পাবেন। I am supposed to have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকার কথা। আর there is supposed to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকার কথা। I was supposed to Have a computer in this room, আমার এই রুমে একটি কম্পিউটার থাকার কথা ছিল। There was supposed to be a computer in this room, এই রুমে একটি কম্পিউটার থাকার কথা ছিল। আমি এর সাথে বেঙ্গলিটা দিই নাই এই জন্য যাতে আপনারা টোটাল ভিডিওটা দেখেন এবং দেখে কিছু শিখতে পারেন, এই জন্য আমি বেঙ্গলিটা দেই নাই, শুধু ইংলিশটা দিয়েছি। এটা বারবার শুনবেন, ভেরি ইম্পর্টেন্ট। দেয়ারের ব্যবহারটা কোথায় হচ্ছে আর হ্যাভের ব্যবহারটা কোথায় হচ্ছে, কিন্তু একটাতে পার্সন আছে আর একটাতে পার্সন নাই, অনলি this difference. আর যদি মানে একটা হচ্ছে মালিক আছে আর একটা হচ্ছে মালিক নাই, এটা আপনারা খুব ভালোভাবে পড়বেন, পড়লে এটা আপনাদের ব্রেনে সেভ হবে। Then you will be able to apply according to the situation. If you don't read properly, you will not be able to speak in English using this lesson. For this reason, you have to read this minimum five times মানে until you clear. মানে আপনার ক্লিয়ার না হওয়া পর্যন্ত এটা পড়তে হবে, কারণ কতবার পড়লে আপনার ব্রেইনে সেভ হবে এটা আপনি জানেন। যতবার পড়লে ব্রেইনে সেভ হবে এতবারই পড়তে হবে। আর ব্রেইনে না থাকলে কোনো জিনিস আপনার মুখ দিয়ে বের হবে না। এটা always you have to remember this. হ্যাঁ, যে যদি ব্রেইনে না থাকে তাহলে কোনো জিনিস মুখ দিয়ে বের হবে না, আর ব্রেইনে থাকলে মুখ দিয়ে না কান দিয়েও বের হবে। যদি মুখে কথা না বলতে পারেন কান দিয়েও বের হবে। তবে এটাকে আপনারা পড়তে হবে according to my advice. Okay, thank you for today. Allah Hafez.